Hello everyone, Purna educational guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। রচনাটি সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। চলো তাহলে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। ভূমিকা। বাংলা সাহিত্যের চরম দুর্দিনে যিনি বাংলা ভাষা ও সাহিত্যকে অবমাননার হাত থেকে রক্ষা করে মর্যাদার আসনে বসিয়েছেন, তিনি হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সারা জীবন সাহিত্য সাধনা করে গেছেন তিনি। বঙ্কিমচন্দ্র ছিলেন বহু প্রতিভার অধিকারী একজন মনীষী। নেক্সট পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বারোশো তেতাল্লিশ বঙ্গাব্দের তেরোই আষাঢ় ইংরেজি আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর বাবার নাম হল যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ও মায়ের নাম দুর্গা দেবী। পেশায় বঙ্কিমচন্দ্রের বাবা ছিলেন ডেপুটি কালেক্টর। নেক্সট পয়েন্ট, শিক্ষা। বঙ্কিমচন্দ্রের শিক্ষা জীবন শুরু হয় বাড়িতে গুরুমশাইয়ের কাছে। পরে তিনি তাঁর পিতার কর্মস্থল মেদিনীপুরে গিয়ে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে ভর্তি হন। কিন্তু কয়েক বছর পর আবার তিনি ফিরে আসেন পৈতৃক বাসগৃহে। তারপর ভর্তি হন হুগলি কলেজে। আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। পরের বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং সেখান থেকে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে বিএ পরীক্ষা প্রবর্তিত হলে তেরো জন পরীক্ষার্থীর মধ্যে মাত্র যদুনাথ বসু ও বঙ্কিমচন্দ্র পাশ করেন। নেক্সট পয়েন্ট, কর্মজীবন ও কৃতিত্ব। বঙ্কিমচন্দ্র ছিলেন সরকারি চাকুরে। তিনি মাত্র কুড়ি বছর বয়সে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও কালেক্টর রূপে কর্মজীবন শুরু করেন। ছাত্রাবস্থা থেকেই বঙ্কিমচন্দ্রের সাহিত্যের প্রতি ছিল প্রবল অনুরাগ। তারই প্রতিফলন ঘটে তার সাহিত্য সৃষ্টির মধ্য দিয়ে। তাঁর সাহিত্য রচনা শুরু হয় কবিতা দিয়ে। তারপর তিনি উপন্যাস লিখতে শুরু করেন। একে একে তিনি সার্থক তেরোটি উপন্যাসের জন্ম দেন। একদিকে তিনি ঐতিহাসিক উপন্যাসের স্রষ্টা, অন্যদিকে আবার সামাজিক, রোমান্টিক, স্বদেশ বিষয়ক উপন্যাসেরও স্রষ্টা। তাঁর উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল আনন্দমঠ, বিষবৃক্ষ, কপালকুণ্ডলা, ইন্দিরা, সীতারাম, রজনী, দেবী চৌধুরানী, কৃষ্ণকান্তের উইল, রাধারানী, যুগলাঙ্গুরীয়, রাজসিংহ, চন্দ্রশেখর, মৃণালিনী, দুর্গেশ নন্দিনী প্রভৃতি উপন্যাসগুলি রচনা করেছিলেন।
তিনি অনেকগুলো প্রবন্ধও রচনা করেছেন, যেমন কৃষ্ণ চরিত্র, বিবিধ প্রসঙ্গ ইত্যাদি। তাঁর অসাধারণ ব্যঙ্গাত্মক রচনাটি হল কমলাকান্তের দপ্তর। বঙ্গদর্শন নামে মাসিক পত্রিকার তিনি সম্পাদক ছিলেন। নেক্সট পয়েন্ট, স্বদেশ প্রেম। বাংলা ভাষা ও সাহিত্যে তাঁর এই বিপুল অবদানের জন্য তাঁকে সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত করা হয়। বঙ্কিমচন্দ্রের অমর অবদান আনন্দমঠ উপন্যাস। এই উপন্যাসের মধ্য দিয়েই প্রকাশ পায় তাঁর স্বদেশ প্রেম। এই উপন্যাসের মাধ্যমে তিনি দেশবাসীকে মাতৃমন্ত্রে দীক্ষা দেন, শিক্ষা দেন দেশমাতাকে আপন মাতার মতো ভালোবাসতে। এই উপন্যাসের আদর্শ সমস্ত বাঙালি তথা ভারতীয় বিপ্লবীদের ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করার প্রেরণা যোগায়। সেই থেকে বিপ্লবীরা তাকে ঋষি বঙ্কিম বলতেন। বন্দে মাতরম সঙ্গীতটি ছিল তার অমর সৃষ্টি। আনন্দমঠে তাঁর লেখা বন্দে মাতরম সঙ্গীতটি ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামীদের মন্ত্র। ভারতের মুক্তিই ছিল তাঁর স্বপ্ন। অন্যায়, অবিচার, শোষণের বিরুদ্ধে তাঁর কলম ছিল শানিত তরবারির মতো। বন্দে মাতরম মন্ত্র সমগ্র দেশকে জ্বলন্ত দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছে। স্বাধীনতার পর বন্দে মাতরম সঙ্গীতকে জনগণ মনয় অধিনায়ক সঙ্গীতের সঙ্গে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়া হয়েছে। উপসংহার। এই ন্যায়পরায়ণ, নির্ভীক, কর্তব্যনিষ্ঠ মানুষটি আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে শৈশব অবস্থা থেকে যৌবনে পৌঁছে দিয়েছেন। তাঁর সাহিত্য প্রতিভা, দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা তাকে অমর করে রেখেছে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।